চৈত্রের কাকফাটা রোদ্দুর ঘুমোতে গেলে পর বৈশাখী ঝোড়ো হাওয়া বাক্স বন্দি করে আঙুলে আঙুল ছুঁয়ে চলো। সাঁওতাল বাড়ির কৃষ্ণ রমণীর বেণীপথ ধরে আমরা দুজন হারিয়ে যাই এই বাংলায়। শালবনের নিস্তব্ধ ছায়ার ভেতরে গভীরে আধারে রাত নামুক প্রমিত জোছনায় হাজার বছরের জমে থাকা কথনগুলো বিকশিত হোক নিকুঞ্জে। সঙ্গোপনে মিলন বাঁশরি বাজুক রাধিকার সনে। অবসান ঘটুক তবে সুদীর্ঘ প্রতীক্ষার। প্রণোদিতা, তোমার সৌষ্ঠব হতে বিচ্ছুরিত আলোক গুঞ্জরণে মহাশূন্যের ক্যানভাসে নিহারিকার পথে পথে মঙ্গল রতি সাধনা মন্ত্র বলিয়ে নাও। কুণ্ডলিনী প্রদীপ শিখা নিভিয়ে দাও। মুছে যাক ক্লেদ, রাত্রির মায়া উত্তরণ হোক তৃষিত আলিঙ্গনে। ত্রিলোক বিজয়া বেশে জোছনা পারাবারে মোহনার ধারে নির্ঝর নৈশব্দের অবগুণ্ঠন করি লুণ্ঠন। নিতল নীল গহিনের মাঝে রচিত প্রেম কাব্যে জলাধি বসতি গড়ি চল।